Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে আমি এই সব Decoration সব আমি নামিয়ে রেখে দেবো। যেগুলো ভালো আছে সেগুলো রেখে দেবো, আর যেগুলো খারাপ হয়ে যাবে সেটা ফেলে দেবো আমি। দেখবেন আমি আজকে এটা গুছাবো, এইটা আজকে এই রুমটা আমি ঠিকঠাক করবো। আর বেলুনগুলো যে যেখানে আছে, এই সাইডেও বেলুন আছে, সব জায়গায় বেলুন আছে দেখুন। এইসব বেলুনগুলো আমি রেখে দেবো, ওটা তো ফেটে যাবে বেলুনগুলো। আর এই যে ক্রিসমাস ট্রি আছে, এই ট্রিটা আমি সব রাখবো রাখবো আবার ভালো করে রেখে দেবো। এইটা আমি সব রেখে দেবো এখানটায়, যা যা কিছু আছে। আবার ডিসেম্বরে আমরা লাগাবো। এটা খোলার সিস্টেম আছে, এমনি খোলা খুল খোলা যায় এটা। এখানে বলগুলো আছে, এগুলো সব আমি নিচে রাখছি। এটাকে এরকম করে দেবো। তারপরে কাপড়ের মধ্যে কিন্তু দোষে হতো না, সব বার করছি আমি। বার করতে একটু টাইম লাগবে, এই যে বার করে এখানে ফেলছি। তারপরে এখানটা এমনি করে এমনি করে ফোল্ড করে আমরা সব রেখে দেবো। এইটা হয়ে গেছে। তারপরে এইটা করবো আমি। এই সাইডে যেমন আছে এই ছোটো ছোটো যে বাল্ব আছে, এই যে রাখছি এখানটায়। কটন আছে, ইস, এই কটনগুলো আমি রেখে রেখে দিচ্ছি। এখানে দেখুন এই ছোটো ছোটো বল আছে, এই বলগুলো দেখুন, সব আমি ভালো করে রেখে দেবো। এগুলো খারাপ হয় না, এক একটা বলও অনেক দাম, যে এইসব খারাপই হবে না। যে যে বল আছে, ক্রিসমাসের সময় অনেক দাম এগুলা। আমি সব একটা একটা করে তুলছি, এগুলো টাইম লাগবে। এটা ফোল্ডিং সিস্টেম আছে, দু ফোল্ড হয়। এই যে হয়ে গেল। আর এটাকে ফোল্ড করে এটাকে রেখে দেবো। আর এটাও এটাও ফোল্ডিং আছে, এই যে এটাও এরকম করবো আর ফোল্ডিং করে রেখে দেবো। হয়ে গেল। দেখুন কতগুলো বাল্ব আছে, এইসব বাল্ব এগুলো সব রেখে দেবো আমরা।
এই স্টারটা ভালো আছে, স্টারটা ভালো আছে, বাইরে ঝুলছিল, এটা ভালো আছে, রেখে দেবো। আর এখানটায় বাইরে যেটা ছিল ইলেকট্রিক, ওটা আমি খুলে দিলাম। এবার এবার আমি খুলবো, বেলুনগুলো থাকবে, এদিকে এটা ফেটে গেল, এটা ফেটে গেল। আর এই সাইডে আছে এই লাইটও খুলবো, এখানে তারা আছে, এইসব খুলবো, খুলে দিলাম এই যে এগুলা। আর এই সাইডে তারাটা খুলে দিই, তারাটা ওই তারাটা একটু ইয়ে করতে হবে, ছেড়ে দিলে হবে, কাঁচি দিয়ে ছেড়ে দেবো। এই যে এগুলো নিলাম, এই যে এই সাইডে সব রাখবো এখানটায়। এটা আবার প্যাকিং করতে হবে, कहाँ से करेंगे, यहाँ से कर देना, প্যাকিং করতে হবে। এটা প্যাকিং করে রেখে দেবো এই সাইডে। এটা হচ্ছে না, এটা এটা হচ্ছে না, পরে করবো, এটা এটা হচ্ছে না, পরে করবো একটু। আর এই সাইডে আছে, একটু একটু করে নিই। এই সাইডে দেখি, এটা হচ্ছে না, এটাও তো হবে না। এগুলা সিঁড়ি দিয়ে করতে হবে। এবার এগুলো আমি সাজিয়ে নেবো। এত সব, এই ঘন্টিটাও খুব সুন্দর। এই যে এগুলো সব সাজিয়ে সাজিয়ে রেখে নেবো প্যাকিং করে। বাস এই কাজটা অনেক বাকি আছে, এখনও করিনি। ফোল্ডিং করবো, ভালো করে মুছে নেবো, তারপরে প্যাকিং করবো। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বেলগুলো থাকবে, ঠিক আছে।